এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়ায় সবই আধার কালো। হ্যাঁ প্রিয় দর্শক, আধার থেকে আলো দিতে সবার মুখে ফুটুক হাসি। সত্যি আমি আপনাদের অনেক ভালোবাসি। আমি জানি আপনারাও আমাকে খুব ভালোবাসেন, কিন্তু ছেলে বাবাকে কতটা ভালোবাসে সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। চলুন দেখে আসি।
ধুর ছাতা, এই স্লো স্ক্রিনে গেমই খেলা যায় না, মেজাজ গরম করে ফেলতেছে, আশ্চর্য।
কিরে তুই কি করিস? এই ফোন দিয়ে তুই গেম খেলিস?
হুম।
এখনকার যুগে কেউ এই ফোন ইউজ করে? দেখ কত বড় ডিসপ্লে, গ্রাফিক্স দেখ আর গেম প্লেটা দেখ। এই ট্যাব দিয়ে যদি কেউ খেলে সে তো এমনিই প্রো প্লেয়ার হয়ে যাবে। তুই যদি খেলতি তোর যা স্কিল, একদম প্রো প্লেয়ার হয়ে যাবি। তুই একটা কাজ কর, বাসায় যা, আঙ্কেলকে বল একটা যেন ট্যাব কিনে দেয়। দে, তোর তো আর হবে না হয়তো ভাগ্যে, আমিই খেলি।
মেডিকেলে যেহেতু পড়ি, ল্যাপটপ একটা তো ল্যাপটপ লাগেই। যাই তাহলে এই দোহাই দিয়ে এই সুযোগে একটা ল্যাপটপ কিনে ফেলাই বাসায় যায়। বা শোনো, এই মেডিকেলে তো পড়ি, এখন স্যার বলছে ভালো করে পড়াশোনা করার জন্য একটা ল্যাপটপ কেনার জন্য। তো তুমি পড়াশোনা করতে ভালো হবে অতি সত্বর আমার একটা ল্যাপটপ কিনে দাও তো।
ল্যাপটপ?
হ্যাঁ, একটা ল্যাপটপ লাগবে আমার।
আমাদের সময় নদী পার হয়ে যা পড়াশোনা করতাম, আর তোর ল্যাপটপ লাগবে?
না মানে তাহলে একটা ছোট একটা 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 ট্যাব কিনে দাও তাহলে।
আ- আবার ট্যাব?
না মানে তাহলে তাহলে একটা তাহলে
ওই খাতালে যা পড়তে বস।
এখানে উপস্থিত আছেন অনেক ছাত্রছাত্রী, কেউ বা নেতা নেত্রী। কয়দিন পরে আপনারা হবেন বিয়ের পাত্রপাত্রী। আমার কথা শুনে আপনারা দিয়েছেন হেসে, ছেলের কথা শুনে বাবা গেছে ফেঁসে। এজন্য সাধক সত্যানন্দ বলেছিলেন, অনেক কথার অনেক দোষ, ভেবেচিন্তে কথা কোষ। চলুন দেখে আসি ছেলের সাথে বাবা ভেবেচিন্তে কথা বলতে পারে কিনা।
বাবা,
কিরে, পেঁপে খাবি?
আমি আমার পড়াশোনা না হওয়ার কারণ খুঁজে পেয়েছি।
কি কারণ?
আসলে আমার কোনো রিডিং পার্টনার নাই।
রিডিং পার্টনার নাই তো একটা বানা।
আর স্যার বলেছে রিডিং পার্টনার একটা মেয়ে হলে ভালো হয়।
রিডিং পার্টনার আবার মেয়ে? আমাদের সময় বাপকে রিডিং পার্টনার বানাইতাম।
তবে আরেক স্যার বলেছে রিডিং পার্টনার একটা বউ হলে আরো ভালো হয়।
ওরে বাপ্পা!
এদেশে একবার মেডিকেলে ভর্তি হলেই এলাকায় নেমে যায় গুঞ্জনের ঢেউ। তুমি যেন এলাকার বড় কোনো ডাক্তার কেউ। তুমি যখন ডুবে আছো অ্যানাটমির কোপে, অনেকে এসে বলবে প্রেসক্রিপশন লিখে দে তো, শরীরটা জ্বরে কাঁপে। চলুন দর্শক দেখে আসি ফার্স্ট ইয়ারের মেডিকেল স্টুডেন্টের জীবনী কেমন হয়।
কে রে বা ডাক্তার?
চাচা, আমি তো এখন ফার্স্ট ইয়ার, এখনো ডাক্তার না।
একদিন তো হইবা নাকি? আরে মিয়া হুনু, আমার গাও খুব ম্যাচ ম্যাচ করে, ঠিক মতো খাইতেও পারি না, ঘুমাতেও পারি না। তবে একটা কথা কি জানো, তোমার চাষি আমাকে অসন্তুষ্ট, কি করা যায় কও তো?
ইরেকটাইল ডিসফাংশন বিরাট বড় সমস্যা, আপনার তো বড় ডাক্তার দেখানো উচিত, কেটেও ফেলা লাগতে পারে।
ও কি, তুমি তোমার ভবিষ্যৎ একদম অন্ধকার করে দিবা। তবে হুনু, আমার এক আমার এক নাতির ঘরে পুঁতি আছে, ঢাকার বড় ডিএমএর ডাক্তার, কইছে যে এক ফেলে যথেষ্ট। তবে শোনো, আমি পাশের গ্রামে এক কবিরাজ আছে, নাম হচ্ছে তুফান বৈদ্য, ওর কাছ থেকে ঘুরে আসি, থাকো।
চাচা সাবধানে যাই।
সু এভাবে কবিরাজের পাল্লায় পড়ে ভেঙে গেল আমাদের সুন্দর চাচার সংসার।
তো দেখলেন দর্শক কি যে কাণ্ড, কবিরাজের ঝড়ে আমাদের চাচা জীবন হলো লন্ডভন্ড। তাই বলি সবাই এক কথা, সঠিক চিকিৎসায় জীবন রক্ষা, এই হোক আমাদের শিক্ষা, অজ্ঞতার মাঝে নাই কোনো দীক্ষা। এই প্রত্যয় নিয়ে, এই বার্তা দিয়ে বিদায় নিচ্ছি রামেকের ইত্যাদি থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমাদের পাশেই থাকুন।